সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ছন্দশ্রী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে আবৃত্তি উৎসবের আয়োজন করা হলো। Murshidabad জেলার কান্দি শহরের নতুনপাড়া এলাকায় ছন্দশ্রী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে আবৃত্তি উৎসবের আয়োজন করা হলো। এদিনের এই আবৃত্তি উৎসবে বিভিন্ন আবৃত্তিকার আবৃত্তি করেন। কান্দি শহরে সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে মূলত এই আবৃত্তি উৎসবের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন ছন্দশ্রী আবৃত্তি সংস্থার সদস্য সুকান্ত ঘোষ।
ছন্দশ্রী আবৃত্তি প্রশিক্ষণের আজকে বলা যেতে পারে আবৃত্তির উৎসব। কেন আমাদের রবীন্দ্রনাথের এবং নজরুলের কোনো জন্মজয়ন্তী পালন করা সম্ভব হয়নি, সেই কারণে ছোট ছোট শিশুদের নিয়ে একটা আবৃত্তির উৎসব এখানে আমি করতে পেরেছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.